গাইস দেখো আমরা এখন ঘুরতে বেরিয়েছি। তো আমি একটু আগে এক্সাম দিয়ে আসলাম। তো যাই হোক, মনটাকে ভালো রাখার জন্য তো একটু ঘোরাঘুরিও প্রয়োজন, তো সেই জন্য আমরা ঘুরতে বেরিয়েছি। আমি না, তো সবাই মিলে বেরিয়েছি। তো দেখতে থাকো ব্লগটা, বেশি কিছু বলবো না, দেখতে থাকো।
গাইস ওয়েদারটা দেখো জাস্ট। এত ও দিদি, হ্যাঁ দেখো একটু এদিকে হাই করে দাও, এটা ইউটিউবে ছাড়বো, ইউটিউবে। ও হাই বেবি, বউটা তো সেই রে। গাইস দেখো বউটা কিন্তু হাই বেবি বললো। গাইস এটা হচ্ছে আমাদের গ্রামের প্রকৃতি, দেখো।
গাইস চলো বেশি কিছু বলবো না, জাস্ট তোমরা দেখতে থাকো ব্লগটা। দেখো চারপাশটা কি সুন্দর লাগছে আজকে, দেখতে থাকো তোমরা।
দুটো আমাদের গাড়িকে বলছে গরুর গাড়ি। গাইস তোমরাই বলো, আমাদের কেটিএম বাইকটাকে এরা গরুর গাড়ি বলে কি ঠিক করছে? গাইস তোমরাই বলো। আমরা হলাম R15। হ্যাঁ কেটিএম, হ্যাঁ ও কেটিএম। গাইস কেটিএমটা দেখুন। তো গাইস খুবই এনজয় হচ্ছে আমাদের। আমরা এখন প্লেনের মতো করে চলে যাব।
দেখো আমরা এখন কালজানি বাজারের দিকে যাচ্ছি। তো কোথায় যাব আমরা নিজেও জানি না। তো আমরা আজকে বেরিয়েছি, যেদিকে দু চোখ যাবে ওইদিকে চলে যাব। তো দেখো সামনে কেটিএম বাইক যাচ্ছে, তো তার পিছনে আমরা R15। তো দেখো দুজনে মানে কি আর বলি গাইস, দুজনে একসাথে মানে খুব এনজয় করতে করতে যাচ্ছে ওরা। তো চলো দেখতে থাকো ব্লগটা।
তো গাইস দেখো, এই যে সামনে আমার দিদিটা এগিয়ে যাচ্ছে কেটিএম বাইক নিয়ে। তো এই দাদুটাকে বললো হাই দাদু। তো যাই হোক গাইস, খুবই এনজয় হচ্ছে আমাদের আজকে। তো অনেক দিন পর আজকে ঘুরতে বেরিয়েছি, মানে কি আর বলি, এতটা এনজয় বলার মতো না। তো চলো দেখতে থাকো গাইস। গাইস দেখো, এইদিকে আমরা দুইটা বাইক নিয়ে প্রচণ্ড জ্বালায় পড়ে গেছি, মানে এত ভিড় রাস্তায় বলার মতো না। তো যাই হোক, আমাদের দুটো বাইক নিয়ে আমরা বেরিয়ে পড়েছি ফাঁকা জায়গায় এখন। তো চলো দেখো কোথায় যাই, ওরা কোথায় যায়, তো আমরাও সেখানে যাব, দেখতে থাকো। গাইস দেখো, আমার গলার অবস্থা খুবই খারাপ। তো আমরা যখন বেরিয়েছিলাম তখন একটু একটু বৃষ্টি পড়ছিল, তো সেই জন্য হয়তো আমার আজকে এরকম অবস্থা। তো যাই হোক, তোমরা একটা জিনিস খেয়াল করেছো, দেখো সামনে এসে যে ব্লু কালারের ড্রেসটা পরেছিল, ও কিন্তু পিছনে বসেছিল বাইকে, ঠিক আছে, আর আমার দিদি চালাচ্ছিল। তো এখন ও বসেছে, ও চালাচ্ছে, জানি না কখন কি হবে আমাদের, মানে আমাদের হবে না, ওদের হবে অ্যাক্সিডেন্ট। তো যাই হোক, তোমরা বুঝতেই পারছো, তো দেখতে থাকো।
এখন সন্টকুলের ইটভাটার এদিকে এসেছি একটু ঘুরতে। তো আজকে আমাদের কোনো ঠিক ঠিকানা নেই, কোথায় ঘুরতে যাবো না যাবো। তো গাইস দেখো, এটা হচ্ছে আমাদের ইটভাটা। আর ওই যে দেখো, ওই যে দেখা যাচ্ছে। এখন আমরা কালজানিতে এসেছি, কাবুইডাঙ্গা যেতে চেয়েছিলাম, তো বৃষ্টির জন্য আর যাই নাই। তো এখন এখানে একটু ভিডিও বানাবো, এটা আমাদের স্কুল, তো এখানে এখন একটু ভিডিও বানাবো, এখানে ভিডিও বানিয়ে সোজা বাড়ি চলে যাব। তো গাইস চলো ভিডিও বানাই, তারপরে কথা বলবো।
তো গাইস আমাদের বাইকের তেল শেষ হয়ে গেছে, তো সামনে কোনো পেট্রোল পাম্প পাইনি, তো সেই জন্য আমাদের বাইকগুলোকে নিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। তো চলো, বৃষ্টি পড়ছে, আর বেশি কিছু বলবো না, বাই।